হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করছি সবজি খিচুড়ি। তো আমার বাসায় যে সবজিগুলো ছিল, মানে সব সবজি দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করেছি। কচি কাঁঠাল, আলু, মিষ্টি কুমড়া, তারা এবং মাঝখানে আমি শাকও দিয়ে দিয়েছি, তো সেটা পরে দেখাচ্ছি। আর ডাল ছিল হচ্ছে 3-4 রকমের। আর কি বলবো, পরে হচ্ছে আমি ডাঁটা শাক, তারপরে হচ্ছে পাট শাক কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি একটু পরে দিয়ে দিব। আমার খিচুড়ি প্রায় হয়ে আসছে, কারণ শাক সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাই আমি পরে দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি শাকগুলো দিয়ে দিয়েছি। অনেকেই হয়তো বলবেন যে কি হাবিজাবি রান্না করছি আমি। আসলে আমি এরকমই, মানে আমার <laughs> বাসায় যা পেয়েছি, হাতের কাছে যা পেয়েছি সবই দিয়েছি। দেখতে আসলে হাবিজাবি মনে হলেও না, এটা খেতে অনেক দারুণ হয়েছে। এবং মাঝখানে আমি কি বলবো, ঢেঁড়সও দিয়েছি, হ্যাঁ, আস্তে আস্তে ঢেঁড়স দিয়েছি, সেটা এখানে দেখা যাচ্ছে না, পরে দেখতে পাবেন। এরপরে আমি কিছু বড়া করে নিচ্ছি, শাকের বড়া। তো আমি এখানে পাট শাকের বড়া করছি আর হচ্ছে ডাঁটা শাক। এই তো আমার রান্না শেষ, এখন খাওয়ার পালা। খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে।